বন্ধুরা, আরজিকর কাণ্ড নিয়ে এই মুহূর্তে তিন তিনটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের সামনে এলো এবং প্রত্যেকটা আপডেটই কার্যত চমকে দেওয়ার মতো। তার মধ্যে সবথেকে বড় প্রশ্ন, লাখো টাকার প্রশ্ন এখন কিন্তু যে এই আরজিকর কাণ্ডের মূল মাস্টার মাইন্ডের মধ্যে অন্যতম কি সন্দীপ ঘোষ? যে মূল চক্রীদের কথা আমরা বিভিন্ন ইন্টার্ন এবং ডাক্তারদের চ্যাট থেকে পাচ্ছি, ভাইরাল অডিও রেকর্ড থেকে পাচ্ছি, সেখানে এই সন্দীপ ঘোষের ভূমিকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই সন্দীপ ঘোষকে তুলে নিয়ে গেছে cbi. এখনও সিজিও কমপ্লেক্সে তিনি রয়েছেন, এখনও জেরা পর্ব চলছে এবং সেখানে বলেছিলাম সন্ধ্যের দিকেই কিন্তু একটা খবর এসেছিল, একটি টিভি চ্যানেল সম্প্রচার করেছিল যে এই সন্দীপ ঘোষের মুখ থেকেই বড় কিছু নাম এসেছে। এই সন্দীপ ঘোষ কি শেষ পর্যন্ত গ্রেপ্তার হবেন? আজকে মধ্যরাতে বড় আপডেট আসতে পারে এমন একটা ইঙ্গিত কিন্তু ওই টিভি চ্যানেল দিয়েছিল। কিন্তু সবথেকে বড় কথা, শাসক দলও কি এবার সাসপেক্ট করছে, রাজ্য সরকারও কি এবার সাসপেক্ট করছে যে সন্দীপ ঘোষের গ্রেপ্তারি এড়ানো অসম্ভব, হাইকোর্ট থেকে কোনো প্রোটেকশন নেই এবং হাইকোর্টও কার্যত সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন তুলে দিচ্ছে, হয়তো সরাসরি বলছে না, কিন্তু যে যে অবজারভেশন হাইকোর্টের তরফ থেকে দেওয়া হচ্ছে তাতে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে এবং সেখানে রাজ্য সরকার কিন্তু বিশেষ এক পদক্ষেপ নিল। এছাড়াও দু দুটি আরও বড় ঘটনা ঘটেছে এবং তাতে রাজ্য সরকারের অস্বস্তি যেরকম স্পষ্ট হচ্ছে, তার পাশাপাশি এই সরকার যে ভয় পেয়ে গেছে, এই সরকারের গদি যে টলমল হচ্ছে, দমন পীড়নের চূড়ান্ত নিদর্শন এবার এই সরকার রাখতে চলেছে, সেটাও কিন্তু স্পষ্ট হয়ে গেল। কি আপডেট আছে সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে আসবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu media য় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সন্দীপ ঘোষ কি শেষ পর্যন্ত গ্রেপ্তার হবে কি হবে না সেটা হয়তো রাত গড়ালে বোঝা যাবে, কিন্তু জেরা পর্ব এখনো চলছে, এখনো কোথাও থেকে কোনো আপডেট আসেনি যে সন্দীপ ঘোষকে এখনই ছেড়ে দেওয়া হচ্ছে বা এই এই তাকে জেরা করে স্যাটিসফাইড সকলে। তার জেরা পর্ব চলছে। এর মাঝখানেই যেটা গুরুত্বপূর্ণ আপডেট এলো সেটা হচ্ছে যে রাজ্য সরকারও কি মনে করছে যে সন্দীপ ঘোষ তার খেলা শেষ হয়ে গেছে, তাকে আর বাঁচানো যাবে না, তাই দূরত্ব বাড়ানোর চেষ্টা করছে। কেন এই প্রশ্নটা উঠছে? কেননা rg kar medical college হাসপাতাল থেকে আজকেই উত্তরবঙ্গে বদলি করে দেওয়া হলো ডাক্তার সঙ্গীতা পালকে। কে এই ডাক্তার সঙ্গীতা পাল? এই সঙ্গীতা পাল হচ্ছেন এই যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, যাকে তুলোয় মুড়ে রেখে দিতে চেয়েছিল রাজ্য সরকার, যাকে যার গায়ে আঁচটুকুনি রাখতে চায়নি মমতা বন্দ্যোপাধ্যায়, এই ডক্টর সঙ্গীতা পাল হচ্ছে সেই আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের স্ত্রী। যেটুকুনি জানা যাচ্ছে যে মাইক্রোবায়োলজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন তিনি এবং রাজ্য সরকারের বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে যে উত্তরবঙ্গের মেডিকেল কলেজে তাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এবার এখানেই প্রশ্নটা উঠছে যে যে সন্দীপ ঘোষ প্রিন্সিপালের চাকরি ছেড়ে দিল এবং সাথে সাথে বলল রাজ্য সরকারের চাকরিটাও সে ছেড়ে দিতে চলেছে, সেই সন্দীপ ঘোষকে চার ঘন্টার মধ্যে, ছ ঘন্টার মধ্যে kolkata রই তার যে বর্তমান জায়গা ছিল আরজিকর, তার অদূরেই চিত্তরঞ্জন হাসপাতালে পাঠিয়ে দেওয়া হলো প্রিন্সিপাল করে, এবং সেই পদটি রাখার জন্য একটার জায়গায় চার চারখানা বদলি করতে হলো। এমনকি চিত্তরঞ্জন মেডিকেলের যিনি প্রিন্সিপাল ছিলেন, শোনা যাচ্ছিল তার নাকি আর মাত্র আঠেরো দিন চাকরি আছে, সে সত্ত্বেও তাকে স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই সন্দীপ ঘোষকে নিয়ে রাজ্য সরকারের এই আচরণ বিস্মিত করেছিল হাসপাতালকে এবং কড়া নির্দেশ এসেছিল। কিন্তু যেদিনকে যেদিনকে এই সন্দীপ ঘোষকে cbi কার্যত রাস্তা থেকে তুলে নিয়ে গেল এবং সিজিও কমপ্লেক্সে বসে জেরা করছে, এবং তারপরই সন্ধ্যের দিকে প্রচার হলো ওই ওই সংবাদ মাধ্যমে যে সন্দীপ ঘোষের মুখ থেকে কিন্তু বড় নাম বেরোচ্ছে। তারপরই তার তার স্ত্রীকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেওয়া হলো। কেন এই তড়িঘড়ি সিস্টেম? অর্থাৎ এখানে কি প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে সন্দীপ ঘোষ প্রভাবশালী নয়? এখানে কি প্রশ্ন একটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে এই সন্দীপ ঘোষ যে নামই বলুক না কেন তার সঙ্গে রাজ্য সরকার বা প্রশাসনের কোনো রকম কোনো সম্পর্ক নেই, আর সেই জন্যই তড়িঘড়ি এই বদলি। এবং যখনই এই বদলিটা হচ্ছে তখনই কিন্তু জল্পনা আরও বেড়ে যাচ্ছে যে সন্দীপ ঘোষ কি তাহলে জেরাই ভেঙে পড়ছে? সন্দীপ ঘোষই কি এই যে একটা স্পেকুলেশন ছিল মূল চক্রী, সেটা ক্রমশ এস্টাবলিশ হচ্ছে, এবং সেটা এস্টাবলিশ হয়ে গেলে সরকারের বিড়ম্বনা তো বাড়বেই, বহু বহু প্রভাবশালী কি এবার ফাঁসতে চলেছেন? সেই জায়গা থেকেই কি তড়িঘড়ি এই স্টেপটা নেওয়া হলো? এইটা নিয়ে যেরকম জল্পনা থাকছে, তার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে দুর্গাপুজো নিয়ে কিন্তু এবার বড় সড়ো থাপ্পড় পড়ল রাজ্য সরকারের গালে। যেটুকুনি জানা যাচ্ছে যে বিভিন্ন ক্লাব, আপনারা জানেন যে এই সরকারের বিরুদ্ধে একটা একটা ভয়ঙ্কর অভিযোগ, সেটা হচ্ছে যে রাজ্য সরকারের যে কাজগুলো আছে সেই কাজগুলো বাদ দিয়ে সেই সেই ন্যায্য পাওনাগুলোকে দাবিয়ে রেখে খেলা মেলা উৎসবে এই রাজ্য সরকার অহেতুক খরচ করে, এবং তার একটা বড় নিদর্শন হচ্ছে দুর্গাপূজার নামে এই রাজ্যের বিভিন্ন পুজো কমিটিকে মোটা টাকা অনুদান দেয় রাজ্য সরকার, যেটা বিরোধীরা অভিযোগ করে আসলে সরকারি পয়সায়, জনগণের ট্যাক্সের পয়সায় ভোট কেনার একটা অপচেষ্টা এই সরকারের। এবং এই যে ক্লাবগুলো, এই যে দুর্গাপুজো কমিটিগুলোকে এই টাকাটা দেয়া হয়, তার ফলে সেখানে তারা প্রভাবিত হন, ভোটের কাজে বিভিন্ন ন্যায়মূলক এবং অন্যায়মূলক কাজে তাদেরকে ব্যবহার করা হয়। এই অভিযোগ কিন্তু বিরোধীদের দীর্ঘদিনের। কিন্তু আরজিকর কাণ্ডের পর এবার কিন্তু বহু ক্লাব একে একে এই ঘটনার প্রতিবাদে সেই পুজোর অনুদান ফিরিয়ে দেওয়া শুরু করেছে। মনে রাখতে হবে, এবছর পঁচাশি হাজার টাকা করে মুখ্যমন্ত্রী অনুদানের ঘোষণা করেছিলেন প্রতিটি পূজা কমিটিকে। এক ধাক্কায় এতটা বাড়িয়ে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গেই আগাম ঘোষণা করে রেখে দিয়েছেন যে আগামী বছর সেই টাকাটা বেড়ে এক লক্ষ টাকা হবে। কিন্তু বিভিন্ন ক্লাব বিভিন্ন ক্লাব সোশ্যাল মিডিয়াতে তারা স্পষ্টভাবে জানাচ্ছেন যে তারা কিন্তু রাজ্য সরকারের দেওয়া এই অনুদানকে রিজেক্ট করছেন। এবং এই ব্যাপারে প্রথম প্রথম পথ দেখিয়েছিল উত্তরপাড়ার শক্তি সংঘ ক্লাব, কিন্তু তার দেখা দেখি একাধিক পূজা কমিটি একাধিক পূজা কমিটি তারা কিন্তু রিজেক্ট করছেন এবং তারা যেটা জানাচ্ছেন যে বাংলার দুর্গারা যেখানে সুরক্ষিত নয় সেখানে এই টাকা রাজ্য সরকার থেকে তারা নিতে অপারগ। মানে মূলত ভার্সনটা এটাই থাকছে। তাদের বক্তব্য হচ্ছে যে এই বাংলার দুর্গাদের সুরক্ষার ব্যবস্থাটা করুক, বাকি মা দুর্গার, দেবী দুর্গার পূজা এই পূজা কমিটিগুলোই করে নিতে পারবে, রাজ্য সরকারের এই খয়রাতি তাদের দরকার নেই। এবং এই যে থাপ্পড়টা, এটা যে যথেষ্ট জোরে গায়ে লেগেছে শাসক দলের, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কেননা এই টাকাটা রিজেক্ট করা মানে এদেরকে কিন্তু পরবর্তীকালে বিদ্রোহী রূপে দেখা যেতে পারে এবং রাজ্য সরকার যদি নিজের জায়গা থেকে না বদলায় ভোট ব্যাংকে বড়সড় ধস নামতে পারে। এটা জলের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেটা যত স্পষ্ট হয়ে যাচ্ছে তত আঁতকে আঁতকে উঠছে শাসক দল। এবং ইতিমধ্যেই ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামির প্রতিক্রিয়া এসে গেছে। অর্থনীতি, ব্যস্ত নীতি, অনেক কিছু নীতি তিনি বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তার দল এবং সেই দলের পরিচালিত সরকার যে নীতি ও আদর্শহীনতায় ভুগছেন সেই জায়গাটা কিন্তু তিনি বুঝতে চাইছেন না বা মানুষকে গুলিয়ে দিতে চাইছেন। এবং বকলমে যেভাবে তার বক্তব্য এসেছে যে এইটার জন্য ফুলওয়ালাদের সাহায্য করতে হবে, ডেকোরেটরকে সাহায্য করতে হবে, অনেক বড় কাজ করছে, অর্থনীতি সচল রাখছে, আলটিমেটলি কিন্তু একটা হুমকির সুর পাওয়া যাচ্ছে। কিন্তু তারপরেও এই পুজো কমিটিগুলো এই অনুদান নিতে অস্বীকার করছে, অনমনীয় মনোভাব দেখাচ্ছে এবং সেই জায়গা থেকেই বাংলার জনগণ যে এই সরকারের কাজে কতখানি ক্ষিপ্ত, কতখানি উষ্মা প্রকাশ করছে, এই জায়গা থেকেই কিন্তু সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। অত্যন্ত সদর্থক পদক্ষেপ বলে বিরোধী পক্ষ থেকে এটা এটা সমর্থন এসছে এবং তারা তারা কিন্তু রিকোয়েস্ট করছেন সমস্ত পূজা কমিটিকে যে এই রাজ্য সরকার যেখানে আমাদের ঘরের মা বোনেদের সুরক্ষা সুনিশ্চিত করতে পারে না, সেখানে এই এই ভাতা ভিক্ষা দিয়ে যে ভুলিয়ে রাখার জায়গা সেটাকে বন্ধ করা হোক। সত্যিই যদি বিভিন্ন ক্লাব যেভাবে শুরু করেছে, একটা বড় অংশের এই পুজো কমিটিগুলো যদি এটা রিজেক্ট করতে শুরু করে তাহলে তাহলে রাজ্য সরকারের বিড়ম্বনা যে আরও বাড়বে, তাদের গতি যে আরও টলমল করবে এবং সেটার ভিত্তি যে এই আরজিকর কাণ্ড, ওই ওই আমাদের তিলোত্তমা, ওই আমাদের অভয়া, তাকে হয়তো আর ফিরিয়ে আনতে পারবো না আমরা কেউ পৃথিবীতে, কিন্তু তার তার এই যে বলিদান, এই জায়গাটা কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ফলে এটা রাজ্য সরকারের বিড়ম্বনা যে বহু গুণ বাড়িয়ে দিয়েছে সে নিয়ে আর কোনো সন্দেহ নেই। তৃতীয় যে আপডেটটা আসছে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে সন্ধেবেলাতেই একটি প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম, সেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনিয়েছিলাম এবং বলেছিলাম তিনি কি কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন ইউটিউবারদের যে এবার থেকে তিনি নতুন আইন বার করে গ্রেপ্তারির চেষ্টা করবেন, কিন্তু যতই ভয় দেখান আমরা আমাদের দাবি থেকে এক ছটাক পিছোচ্ছি না। আমি তো ব্যক্তিগতভাবে আবারও বলছি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এই কথা, এই চাপ কি রাজ্য সরকার বুঝতে পারছে? কেঁপে গেছে হাঁটু। আর তাই এই রাজ্য সরকারের অধীনে থাকা, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে থাকা kolkata police, যাদের হাতে এখন কার্যত কোনো কাজই নেই, কেননা আরজিকর কাণ্ডের তদন্ত করতে তারা ব্যর্থ, তারা তদন্তে আসল দোষীকে ধরার থেকে তারা তারা অ্যাকচুয়ালি প্রমাণ লোপাটের চেষ্টা করছে, এমন একটা ইঙ্গিত kolkata high court দিয়েছে। ফলে সেই জায়গায় তাদের এখন আর তদন্ত করতে হচ্ছে না। তারা এখানে সুরক্ষা দিতে পারছে না আরজিকর হসপিটালের আন্দোলনরত ছাত্রছাত্রীদের, তারা সুরক্ষা দিতে পারছে না সেখানকার যে এভিডেন্সের জায়গা রয়েছে, প্লেস অফ অকারেন্স সেইখানটার। ফলে আজকে kolkata আদালত তাদেরকে বড় ধাক্কা দিয়েছে, তাদেরকে বলেছে যে সুরক্ষা দেওয়ার তোমাদের যখন ক্ষমতা নেই, যখন নিজেদেরই নিজেরা সুরক্ষিত করতে না পারো, তাহলে এক কাজ করো, আমরা আরজিকর বন্ধ করে দিচ্ছি, ওখানকার পেশেন্ট অন্য জায়গায় ভর্তি করার ব্যবস্থা করে করে দিচ্ছি। মানে নিন্দনীয়, এর থেকে তীব্র ভর্ৎসনা আর ভদ্রভাষায় কিভাবে করতে পারে? তারপরে তারপরেও kolkata পুলিশের কাজ নির্লজ্জের মতো হচ্ছে। মুখ্যমন্ত্রীর এই কথা বলার পরই একটা আশঙ্কা ছিল যে এবার যারা ইউটিউবার, যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তাদের উপর চূড়ান্ত একটা আক্রমণ এই রাজ্য সরকার নিয়ে আসার চেষ্টা করবে, যাতে মুখটা বন্ধ হয়, যাতে যে সত্যিগুলো সামনে আসছে সেগুলো রাজ্য সরকারের অস্বস্তি বাড়াচ্ছে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে। এবং যেটা শুনলাম, আমার বন্ধুবর, আমার আমার সহকর্মী বলতে পারেন, আমরা আমরা একই প্ল্যাটফর্মে কাজ করছি, আরামবাগ টিভির শফিকুল ইসলামকে ইতিমধ্যেই নাকি kolkata police নোটিশ পাঠিয়ে দিয়েছে। কি ব্যাপারে এখনো জানা নেই। তার পাশাপাশি জানা যাচ্ছে যে একাধিক একাধিক ইনফ্লুয়েন্সার, কেউ হয়তো ফেসবুকে পোস্ট করেছেন, কেউ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, কেউ অন্য মাধ্যমে কাজ করেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তাদেরকে একে একে নোটিশ পাঠানো শুরু হয়েছে। আমাকেও অনেকে প্রশ্ন করছিলেন যে আমি পেয়েছি কিনা, না, এখনও অবধি প্রেমপত্র পাইনি, তবে যে কোনো দিন যে কোনো মুহূর্তে পেতে পারি, মানসিকভাবে প্রস্তুত আছি, এমনকি জেলে ঢুকতে হবে এইটার জন্যও মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই করে mamata banerjee আমাদের থামাতে পারবেন না, এই করে তৃণমূল কংগ্রেস আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। ও আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি যতক্ষণ পর্যন্ত না এই বাংলার মা বোনেদের সুরক্ষা সুনিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত জোর গলায় আমরা চালিয়ে যাব। যাই হোক, এবার সেই প্রসঙ্গে kolkata police নাকি একটা ঐতিহাসিক কাজ করে ফেলেছে, দুর্ধর্ষ কাজ করে ফেলেছে। যারা অকর্মণ্য অপদার্থ প্রমাণিত হয়ে গেছে আদালতে, আদালতের এই তীব্র ভর্ৎসনা শুনে তারা এবার ফেক নিউজ খোঁজার পিছনে পড়েছেন। অর্থাৎ যারা এই বাংলার মা বোনেদের সুরক্ষা দিতে পারে না, যারা যারা একটা আরজিকরের এত বড় কাণ্ড হচ্ছে, এত সেন্সিটিভ কাণ্ড হচ্ছে, সেখানে ভয়ে লুকোয়, তারা এবার বীর দর্পে বেরিয়েছে। কেননা তাদের মহতমা তাদেরকে নির্দেশ দিয়েছে এবার ফেক নিউজ খুঁজে বার করো, কারা কারা এই সরকারের বিরুদ্ধে কথা বলছে তাদের টুঁটি টিপে ধরো। আর সেই কাজে নাকি দুই প্রবীণ চিকিৎসকের খোঁজে আছেন, তাদেরকেও নাকি ডেকে পাঠানো হয়েছে, তারা ফেক নিউজ ছড়াচ্ছে। এবং সেটা ওই খুব সম্ভবত পোস্টমর্টেম রিপোর্ট সংক্রান্ত, আমি এখনও ডিটেলস পাইনি, পেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু এই যে আরজিকর কাণ্ডের তদন্ত এগোচ্ছে এবং সেখানে যে জনমত তৈরি হচ্ছে, যে গণরোষ, গণ আন্দোলনের জায়গা তৈরি হয়ে গেছে, সেটা এই সরকারের ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। আর তাই পুলিশ দিয়ে চূড়ান্ত রকমের দমন পীড়নের একটা চেষ্টা চলছে, মুখ বন্ধের চেষ্টা চলছে। মাননীয়া, এই করে থামাতে পারবেন না। আবারও বলছি, যদি গদি আপনার এত লোভ হয়, গদি রেখে দিন, গদিতেই বসে থাকুন, কিন্তু অকর্মণ্য অপদার্থের মতো নয়। স্বাস্থ্য মন্ত্রকের আপনি স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রী হিসেবে গত তেরো বছর আছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ তেরো দিনও আপনি স্বাস্থ্য ভবনে যাননি। পুলিশ মন্ত্রী হিসেবে আপনি চূড়ান্ত ব্যর্থ। আদালতের অবজারভেশন সেই কথা বলে দিচ্ছে। এই বাংলার মা বোনেদের সুরক্ষা সুনিশ্চিত করুন। যে পুলিশকে এই ইউটিউবারদের হেনস্থা করার জন্য পাঠাচ্ছেন, তাদের বিরুদ্ধে এইভাবে চাপ সৃষ্টি করা, তাদের গলা চেপে ধরার জন্য পাঠাচ্ছেন, সেইটা না করে তাদেরকে প্রকৃত কাজে ব্যবহার করুন, বাংলার মায়েদের বোনেদের সুরক্ষার কাজে ব্যবহার করুন। বাকি আপনার পুলিশ ফলস কেস সাজায় আর তারপর আদালতে গিয়ে থাপ্পড় খায়। আর অতীতে বহুবার প্রমাণ হয়েছে, আবারও কোমর বেঁধে নামবেন এবং এবং আপনারা থাপ্পড় খাবেন, আইনের থাপ্পড় খাবেন, সেই জায়গাটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। একটাই অনুরোধ, শফিকুল ইসলাম তাকে এত ভালোবাসেন, আর আমরা কি দোষ করলাম? পাঠালে সবাই কি একসঙ্গে পাঠান না, একসঙ্গে লড়াইটা করি, দেখুন মজাটা কীরকম লাগে। ল্যাজে গোবরে যখন সবাই মিলে একসঙ্গে করব, তার তো একটা আলাদা আনন্দ রয়েছে। এই একা একা প্রত্যেকবার প্রত্যেককে করেন আর সেই প্ল্যানটা ফেল হয়ে গেলে তখন আর কিছু করতে পারেন না। আপনাদের স্ট্র্যাটেজি তো হয়ে গেছে, একটা ইউটিউবারকে ধরো, একটা স্ট্র্যাটেজিতে ফাঁসাবার চেষ্টা করো এবং তারপর আদালতে থাপ্পড় খেয়ে গেলে বাকিদের আর সেটা করো না, নতুন স্ট্র্যাটেজি নিয়ে নতুন আর একটা ইউটিউবারকে ধরো। তো এই আলাদা আলাদা কেন করছেন? আপনি যদি সততার মূর্ত প্রতীক হন এবং সঠিক কাজটা করেন, ওই একই জিনিস সব কটা ইউটিউবারকে পাঠান, আমরা সবাই মিলে একসঙ্গে আদালতে যাই, তারপর দেখি আপনার সরকার কতখানি সঠিক কাজ করছে, আপনার kolkata police সঠিক সঠিক কতখানি কাজ করছে, এবং এই এতজনকে একসঙ্গে এই কাজটা করছেন বলে সেইটার ইম্প্যাক্টে আদালত আপনার সরকারকে ঠিক কী জিনিসটা করে একবার দেখি সেই জায়গাটা। একা একা আলাদা আলাদা কঞ্চির মতো ভাঙার চেষ্টা করছেন। আপনি তো নাকি আন্দোলন লগ্নে জন্ম, আন্দোলনেই আপনার মৃত্যু হবে, এসব বড় বড় ডায়লগ বাজি আজকে করলেন শুনলাম। তো এত বড় আন্দোলন যখন, ইউটিউবারদের সম্মিলিত আন্দোলনটা একবার ফেস করার চেষ্টা করুন না, সবাই মিলে একসঙ্গে আদালতে গিয়ে আপনার সঙ্গে একটু লড়াইটা করি, আপনি থাকবেন আর আমরা থাকবো একদিকে সবাই মিলে, দেখুন কীরকম খেলাটা হয়। খেলা হবে তো আপনার খুব প্রিয় স্লোগান নাকি শুনেছি। যাই হোক, সব মিলিয়ে কিন্তু আরজিকর কাণ্ডে এই সরকারের অস্বস্তি দিন দিন বাড়ছে এবং এই সরকার যতই বড় বড় বাতেলা দিয়ে দাবি করুক তারা সঠিক তদন্ত করেছে, দুর্দান্ত কাজ করেছে, বাংলার মানুষের রায়, আদালতের রায় এবং এই সরকারের ভয় পেয়ে করা পদক্ষেপ থেকে একটা জিনিসই স্পষ্ট হচ্ছে, আরজিকর কাণ্ডে যে দাবিগুলো উঠে আসছিল, যে ভাইরাল অডিও, যে ভাইরাল চ্যাটগুলো উঠে আসছিল, সেখানে যে দাবিগুলো উঠে আসছিল সেগুলো একদম সঠিক এবং এই তদন্ত সত্যিই সঠিক হয়নি, বরং তদন্তকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু বাংলার মানুষ ওই অভয়ের সঙ্গে আছে, ওই তিলোত্তমার সঙ্গে আছে এবং সবাই মিলে লড়ে সত্যিই তার সঙ্গে যে অন্যায়টা হয়েছে তার প্রকৃত জাস্টিস আমরা আইনের সীমানা থেকেই দেবো। আর সেইটা যত বুঝতে পারছে সরকার, তত যে তাদের বিদায় আসন্ন হচ্ছে এই আশঙ্কা থেকে থরহরিকম্প জায়গায় চলে যাচ্ছে। কি বলবেন বন্ধুরা সরকারের এই পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।